আপনারা থাম্বনেল ঠিকই দেখেছেন, আজকের পর থেকে আপনার ফোনে থ্রি এক্স ভিডিও বা প্রন ভিডিও কোনোদিনই শো করবে না বা কোনোদিনই চলবে না। আপনার হাতের ফোনটাকে নিয়ে আপনার ফ্রেন্ডরা প্রন ভিডিও দেখতে চায়, এমনকি সময় সময় দেখবেন দেখেও নেয়। তারপরে কোনো সময় আপনারা রুমে মোবাইলটাকে ছেড়ে রেখে চলে যান, আপনাদের বাড়ির বাচ্চারা পনেরো থেকে আঠেরো বছর বয়স যাদের, তারাও দেখবেন প্রন ভিডিও দেখে নেয়। তারা এইসব জিনিস দেখতে খুব একটা ইন্টারেস্টেড থাকে, তাতে করে তাদের ক্যারেক্টার এবং কেরিয়ার দুটোই কিন্তু খারাপ হয়। তো আপনি তো বাচ্চার গার্জেন, আপনার ফোনে দুটো সেটিংস করে রাখতে হবে। তারপরে আজকের পর থেকে আপনার ফোনে কোনোদিনই খারাপ ফটো, ভিডিও, এক কথায় অ্যাডাল্ট কন্টেন্ট কোনোদিনই শো হবে না। এক কথায় বাচ্চার কেরিয়ারও ভালো থাকবে, ক্যারেক্টারও ভালো থাকবে। তো আমার কথাতে কেউ খারাপ মাইন্ড করবেন না ফ্রেন্ড। তো আমি মনে করি এইসব ছোটোখাটো বিষয়গুলো আপনাদের মাথায় রাখা দরকার, তার কারণ আপনাদের ভবিষ্যতের অনেক কাজে আসবে। তো এই কাজগুলো আপনারা কোথা থেকে করবেন, কিভাবে করবেন, ওটাই দেখাবো আজকের ভিডিওতে। তো চলুন ফ্রেন্ড, আমরা ভিডিওর মূল কাজে প্রবেশ করি। আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena Y T YouTube channel. তো দেখুন, আমরা দুটো জায়গা থেকে সবথেকে বেশি ভিডিও দেখি, সেটা হচ্ছে গুগল থেকে আর একটা হচ্ছে google chrome থেকে। তো সর্বপ্রথম আমরা গুগলের কাজটা দেখাবো। গুগলের কাজটা করার জন্য আপনার ফোনে গুগল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে গুগল অ্যাপ্লিকেশন, এটাকে ওপেন করে নেবেন। তারপর দেখুন এইরকম একটা পেজে আপনাকে নিয়ে আসবে। তো উপরে ডান দিকের কোণে আপনার প্রোফাইল আইকন পাবেন, এই প্রোফাইল আইকন আপনারা ক্লিক করে দেবেন। তারপরে একটু নিচের দিকে দেখুন একটা সেফ সার্চ বলে অপশন পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। তো এটা আমার অন করা আছে, আপনারা কি করবেন, সোজা উপরের দিকে যে ফিল্টার বলে একটা অপশন পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর ফিল্টারটা আপনাদের সামনে অন হয়ে যাবে। তারপরে আপনারা ব্যাক হয়ে বেরিয়ে যাবেন। ব্যাক হয়ে বেরিয়ে যখন যাবেন, আপনার প্রথম স্টেপটা কমপ্লিট হলো। আমি আপনাদেরকে জাস্ট সার্চ করে দেখাচ্ছি। তো এই সার্চ আইকনে আমি চলে গেলাম, একটা ফ্রন্ট সাইডের আমি নাম লিখে দিচ্ছি, দেখুন। তো লিখে দিলাম, তারপরে আমাকে কিন্তু সে ফিল্টার করে নিয়ে চলে এসেছে। আমি যেখানেই ক্লিক করব এখানে কিন্তু সেই সব জিনিসগুলো আসবে না, এক কথায় ফ্রেশ সাইট আসবে, ঠিক আছে? তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা ফ্রেশ সাইট। তারপরে আমি নিচের দিকে যাচ্ছি, এখানে দেখুন, এখানেও কিন্তু ফ্রেশ সাইট, কোনো রকম খারাপ কিছু শো হচ্ছে না। তো এরকমভাবে আপনার ফোনে সার্চ করলে কেউ কিন্তু পাবে না কোনো কিছু। তো এটা ছিল গুগলের কাজ। এবার আমাদেরকে জানতে হবে কি ক্রোমের কাজটা। তো ক্রোমের কাজটা শেখার জন্য আপনার ফোনে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটাকে ওপেন করার পর এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এবার কিন্তু প্রোফাইল আইকনে ক্লিক করলে আপনারা এই কাজটা করতে পারবেন না, ঠিক আছে? তো আপনারা কি করবেন, সর্বপ্রথম উপরের বাম দিকের কোনো একটা হোম আইকন পাচ্ছেন, হোম আইকন আপনারা ক্লিক করে দেবেন। হোম আইকনে ক্লিক করার পর এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এবার আপনি ডান দিকের কোনায় আপনার প্রোফাইল আইকন পাবেন, প্রোফাইল আইকন আপনি ক্লিক করে দেবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর নিচের দিকে দেখুন অপশন পাচ্ছেন সেফ সার্চ, এর উপরে ক্লিক করবেন। তো অলরেডি আমার ফিল্টারে লাগানোই আছে, এক কথায় আমার সেফ সার্চটা কিন্তু আগে থেকেই অন ছিল, ঠিক আছে? এই সেফ সার্চে আপনারা লাগিয়ে দেবেন। সেফ সার্চ অন হয়ে যাওয়ার পর এটাকে ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পর এখানে আমি দেখুন পুনরায় কিন্তু একটা ফ্রন্ট সাইডের লিঙ্ক সার্চ করছি।
তো দেখুন সার্চ করে দিলাম, এখানে আমি ক্লিক করব, এখানে কোনো মতেই কিন্তু প্রন ভিডিও বা অ্যাডাল্ট কন্টেন্ট আমার সামনে শো হবে না। এক কথায় গুগল আমাকে যাই পাঠাবে ফিল্টার করে পাঠাবে। এরকমভাবে আপনার ফোনে কেউ যদি ট্রাই করে কেউ প্রন ভিডিও বা অ্যাডাল্ট কন্টেন্ট দেখবো, কোনোদিনও তার সামনে কিন্তু শো করবে না, ঠিক আছে। সো ফ্রেন্ড, আমি আশা করছি এই ব্যাপারটা আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝে গেছেন। আর আপনাদের যদি কোনো রকম কোনো কিছু জানার থাকে বা কোনো রকম মতামত থাকে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো ফ্রেন্ড, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।